আমরা সুন্দরবনের বুক চিরে শেলা নদীর উপর দিয়ে বয়ে চলছি। উদ্দেশ্য হচ্ছে কটকা। কটকা যাব। আমার দুই পাশে, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন ঘন বনাঞ্চল, নিবিড়ভাবে সজ্জিত। এই প্রকৃতিটাকে মহিমান্বিত করে দিয়েছে। আসলে প্রকৃতিকে তো উদ্ভিদরাজি মহিমান্বিত করে, এতে কোনো সন্দেহ নেই। এই সুন্দরবন না থাকলে এই অঞ্চল তথা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যে প্রাকৃতিক দুর্যোগ হয়, সেই প্রাকৃতিক দুর্যোগে আমরা বড় রকমের বিপদে পড়তাম। উদ্ভিদ কত গুরুত্বপূর্ণ, একটা বনাঞ্চল কত গুরুত্বপূর্ণ, আপনারা নিশ্চয়ই একটু বুঝতে পারবেন। তো সুন্দরবনে যখন আসি, আসলে এই যে উদ্ভিদরাজির মধ্যে থাকলে কয়েকটা দিন বেশ আনন্দে কাটে। আপনারা যারা সুন্দরবন ভ্রমণ করতে চান, আপনারা আসতে পারেন। সুন্দরবনের কাছে আসলে আপনার প্রকৃতির প্রতি একটা আগ্রহ সৃষ্টি হবে, প্রকৃতিকে ভালোবাসতে শিখে যাবেন। সুন্দরবনের কোনো উদ্ভিদ কথা বলতে পারতো, তাহলে আমি প্রথমে চলে যেতাম শ্বাসমূলের কাছে। শ্বাসমূলকে যেয়ে জিজ্ঞেস করতাম, কেমন আছো? সারাক্ষণ পানিতে ডুবে থাকো, আবার পানির উপর ভেসে উঠে শ্বাস নেও, নিয়ে উদ্ভিদগুলিকে বাঁচিয়ে দাও, তুমি তো একটা বিশাল বড় ভূমিকা পালন করছো, কেমন লাগছে তোমার? আমি এই প্রশ্নটা করতাম। যাই হোক, সুন্দরবনে আমরা আজকে কোনো বাঘ দেখতে পাইনি এখন পর্যন্ত, হয়তোবা দেখতে পাবো আশা রাখি, যদি পেয়ে যাই খুব ভালো। বাঘ না দেখেই আমরা ভয় পাই, আর যদি একবার দেখি তাহলে কি হবে তার জানা নেই। যাই হোক, ভালো থাকবেন সকলেই। সুন্দরবন অত্যন্ত চমৎকার একটা প্লেস। যারা প্রকৃতিকে ভালোবাসেন এবং যারা ভালোবাসেন না তারাও আসবেন, তাদেরও ভালোবাসা হয়ে যাবে।